খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। ভোট বড় বালাই। যাই হোক, আজ দুটো দফা নির্বাচন হয়ে যাবার পর কেন্দ্রীয় ক্ষমতাসীন দলের সেকেন্ড ইন কমান্ড বলা যেতে পারে অমিত শাহ গুয়াহাটিতে বলেছিলেন গতকালই যে বিজেপি জনগণের আশীর্বাদ এবং সমর্থন নিয়ে চারশোর বেশি লোকসভা আসনের লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল আরও দাবি করেছেন যে ভারতীয় জনতা পার্টি এবং এনডিএতে তার সহযোগীরা ভোটের দুই ধাপের পরে একশোটিরও বেশি আসন অতিক্রম করেছে এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে চারশো পার লক্ষ্য অর্জনে আত্মবিশ্বাসী। অমিত শাহ আরও বলেছিলেন যে বিজেপি জনগণের আশীর্বাদ এবং সমর্থন নিয়ে চারশোর বেশি লোকসভা আসনের লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে। দুই ধাপে নির্বাচনের পরে আমাদের আভ্যন্তরীণ মূল্যায়নের ভিত্তিতে আমরা বলতে পারি যে বিজেপি এবং তার সহযোগীরা একশো আসন অতিক্রম করেছে এবং আমরা আত্মবিশ্বাসী যে আমরা চারশো পারের সংকল্পের দিকে এগিয়ে যাচ্ছি। প্রাথমিক প্রবণতা অনুসারে বিজেপি দক্ষিণ ভারতে ভালো সাড়া পাচ্ছে। সংবাদ সংস্থা এএনআই গুয়াহাটিতে অমিত শাহকে উদ্ধৃত করে এই কথা বলেছেন। অমিত শাহ সোমবার সন্ধ্যায় গুয়াহাটিতে পৌঁছেছিলেন এবং দলের গুয়াহাটির প্রার্থী বিজুলি কলিতা মেধির জন্য একটি রোড শো করেছিলেন। বিজেপি আসামের চোদ্দটি আসনের মধ্যে এগারোটিতে প্রতিদ্বন্দ্বিতা করছে, যখন তার সহযোগী দলগুলি অসম গণপরিষদ এ জিপি যথাক্রমে দুটি আসনে বারপেটা এবং ধুবড়ি এবং ইউপিপিএল একটি আসনে কোকরাঝাড়তে প্রতিদ্বন্দ্বিতা করছে। একটি প্রেস কনফারেন্সে ভাষণ দেওয়ার সময় অমিত শাহ আরও অভিযোগ করেছিলেন যে কংগ্রেস মিথ্যা ছড়াচ্ছে যে বিজেপি সংবিধান পরিবর্তন করতে চায় এবং তৃতীয় মেয়াদে ক্ষমতা ফিরলে সংরক্ষণগুলি সব শেষ করতে চায়। কংগ্রেস জাফরান দল সংবিধান পরিবর্তন এবং সংরক্ষণের অবসান সম্পর্কে মিথ্যা ছড়াচ্ছে। আমরা ভোটারদের সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠ হিসেবে দেখি না। বিজেপি আসামের চোদ্দটি লোকসভা আসনের মধ্যে বারোটিতে জিতবে, অমিত শাহ কথা বলেছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রথম থেকে তুষ্টির রাজনীতি অনুশীলন করার জন্য কংগ্রেসের নিন্দা করেছিলেন এবং বলেছিলেন যে এটি তাদের সমর্থন ভিত্তিক যে সামান্য কিছু অবশিষ্ট আছে তা বাঁচাতে চায়। বিজেপি ধর্মের ভিত্তিতে সংরক্ষণে বিশ্বাস করে না। আমরা সারা দেশে অবৈন্য দেওয়ানি বিধি কার্যকর করার পক্ষে এবং সমস্ত ধর্মের মানুষের জন্য একটি আইন যে আছে তা নিশ্চিত করার পক্ষে। সংবাদ সংস্থা পিটিআই অমিত শাহকে উদ্ধৃত করে এই কথা বলেছেন। প্রবীণ বিজেপি নেতা আরও বলেছেন, একটি ধর্মনিরপেক্ষ দেশে ধর্মের ভিত্তিতে আইন করা ঠিক নয় এবং এটি সংবিধানের চেতনার বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে প্রচারিত রিজার্ভেশনগুলির বিষয়ে অমিত শাহের বক্তব্য ভুয়ো ভিডিও সম্পর্কে মন্তব্য করে তিনি বলেছিলেন যে লোকেদের বিভ্রান্ত করার জন্য বিরোধীরা সমস্ত ধরনের পদ্ধতি ব্যবহার করছে। সোমবার আসামের এক কংগ্রেস কর্মীকে ভিডিওটি প্রচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।